হ্যালো এভরিওয়ান, সঙ্গীতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। বাড়িতে ছিল বিপত্তারিণী পুজো, তাই সকাল থেকে তোড়জোড় শুরু। সকালবেলায় স্নান টান করে একদম ঠাকুরের ঘরে চলে এসেছি। সবার প্রথমে ঠাকুর পুজোই দিয়ে নিলাম, ঘরের ঠাকুর পুজো। তো তারপরেই ধীরে ধীরে সব কাজ শুরু হবে বলে আগে ঠাকুর পুজোটাই দিয়ে নিচ্ছি। আমাদের বাড়ির বিপত্তারিণী পুজো মোটামুটি 7 বছর পর আবার হলো। তার কারণ বাবা মারা গেছিলেন 7 বছর আগে। তো বাবা মারা যাওয়ার পর থেকে আর এই পুজো আমাদের বাড়িতে হয়নি। তো গত বছরই ঠিক করে রেখেছিলাম যে করব। তা গত বছর আমার প্রেগনেন্সির কারণে আর করে ওঠা হয়নি। তাই জন্য গত বছর থেকেই চিন্তা করে রেখেছি যে সামনের বছর আমি যতই অসুবিধা থাকুক, যতই ব্যস্ততা থাকুক, যতই কাজ থাকুক, আমি বিপত্তারিণী পুজো আমি অবশ্যই অবশ্যই করব। ব্যাস, সব কাজের আগে পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেল আমার। বিপত্তারিণী পুজোয় কাঁঠাল লাগে বলে অবশিষ্ট তিনটেই ছিল গাছে কাঁঠাল, তাই একটা পেরে নিয়ে পুজোর জন্য নিয়ে আসছিলাম। পারতে এত ভালো লাগছিল, বেশ বড়ও ছিল। ব্যাস, এবার ফল কাটতে বসে গেলাম। তোমরা সকলেই জানো বিপত্তারিণী পুজোতে 13 রকমের গোটা ফল দিতে হয়, তো সেটা দেওয়া হয়েছে। আর এই ফল কাটছি, খুবই সামান্য ফলই কাটছি, কারণ নিজেরাও যে খুব বিশেষ ফল খাওয়া হয় সেটা না, আর সবাই আসার পরে যে কাটা ফল দেবো সেটাও বিশেষ ভালো লাগে না। খুব সামান্য ফল কেটে নিয়ে নৈবেদ্য সাজিয়ে এদিকটা আমি সামলে নিচ্ছি। তারপরে পুজোর যেটুকু মানে কাজকর্ম ঠাকুর ঘরেরটা এটুকু সবটুকুই আমি করে নিচ্ছি। আর বাইরের দিকে রান্নার মানে ভোগে লুচি, তারপরে ছোলার ডাল, আলুর দম, চাটনি, সুজি, সমস্ত কিছু মা আজকে করছে ভোগে। তো এদিকে মল্লিকা আন্টি মাকে প্রচুর হেল্প করছে, আলু কেটে দেওয়া থেকে আরম্ভ করে ময়দা মেখে দেওয়া থেকে আরম্ভ করে সমস্ত কিছু মায়ের পাশে বসে ভীষণ গল্প গুজবে একদম কাজগুলো খুব চটপট হয়ে গেল। আর এত ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না। সত্যি সবাই মিলে কাজ করে সবাই মিলে এক জায়গায় হই হই করে বেশ দিনটা বেশ ভালোই কাটলো, খুবই ভালো লাগছিল।
মোটামুটি সবটাই গোছানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমাদের ঠাকুরমশাই
মশাই বসে গেছেন পুজো করতে, তো পুজো শুরু হয়ে গেছে। এবার ধীরে ধীরে আমরাও সব কিছু কিছু কাজ কমপ্লিট করে আমরাও পুজোতে বসে গেছি। পুজোতে বসতে বসতে মোটামুটি 2টো বেজে গেছে। সবার বাড়িতে মোটামুটি সকাল সকাল পুজো হয়ে যায়। এবার আমাদের পুরোহিত যিনি, ওনার মন্দিরের পুজো থাকার জন্য আমাদের একটু লেট হয়ে যায়। তো আগে তো মন্দিরটাও ওনাকে সামলাতে হবে, তো ওদিকটা সেরে এসে আমাদের বাড়িতে দুটোর পরেই, দুটোর মধ্যেই চলে এসেছিলেন। বাট আমাদেরও যে সব কাজ কমপ্লিট হয়ে গেছিলো তা না। তো আমরাও ওই আর কি মোটামুটি ওই দুটোর কাছাকাছি নাগাদ আমাদেরও মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা এবার বলো তো তোমাদের কার কার বাড়িতে বিপত্তারিণী পুজো মঙ্গলবার দিন হয়েছে, আগামী শনিবার দিনও বিপত্তারিণী পুজো আছে।
এদিকে আবার পুষি, কৃষ্ণা কাকিমা, মধুরিমা এসে গেছে। পুজোও মোটামুটি কমপ্লিট, এখন ঠাকুরমশাই আমাদের ডোর পরিয়ে দিচ্ছে। আমি জানো তো তোমরা, আমি না এই ডোর না বেশি দিন রাখতে পারি না, তার কারণ আমার প্রচণ্ড মানে ইচিং হয়। ওই জন্য মা বললো যে 3 দিন পরো, 3 দিন পরার পর তুমি খুলে ফেলো। তো পুজো শেষ, খাওয়া দাওয়া শুরু। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।